আজ আমরা জানব এক অদ্ভুত রহস্যময় নিশাচর প্রাণীর ইতিহাস, যার নাম শুনলেই অনেকের মনে ভয় জেগে বসে। হ্যাঁ, আমরা কথা বলছি মরীচিকা বা বাদুড় নিয়ে। চলুন শুরু করা যাক। চামচিকা হলো একমাত্র স্তন্যপায়ী প্রাণী যারা সত্যিকারে উড়তে পারে। এদের ডানা মূলত তাদের হাতের আঙ্গুলের হাড় এবং পাতলা চামড়ার সমন্বয়ে গঠিত, যা তাদেরকে পাখির মতো ডানা ঝাপটে উড়তে সাহায্য করে। পৃথিবীতে প্রায় চোদ্দশোটিরও বেশি প্রজাতি রয়েছে, যা মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে দ্বিতীয় বৃহত্তম গোষ্ঠী। প্রতিটি প্রজাতির আকার, আকৃতি এবং জীবনধারায় রয়েছে বৈচিত্র্য। বাংলাদেশেও বিভিন্ন ধরনের চামচিকা দেখা যায়, যাদের মধ্যে কিছু ফলভোজী আর কিছু পতঙ্গভোজী। চামচিকারা মূলত রাত্রিচর প্রাণী। দিনের বেলায় এরা গুহা বা পুরনো বাড়ি, গাছের কুঠোর বা ঘন ডালের আড়ালে উল্টো হয়ে ঝুলে বিশ্রাম নেয়। রাতে তারা খাবারের সন্ধানে বের হয়। মজার ব্যাপার হলো, অনেক চামচিকা চোখে খুব ভালো একটা দেখতে পায় না, কিন্তু প্রকৃতির এক অসাধারণ কৌশল ব্যবহার করে পথ চলে। এটি হলো ইকোলোকেশন বা প্রতিধ্বনি নির্ভর পথ চলা। এরা উচ্চ কম্পাঙ্কের শব্দ উৎপন্ন করে এবং সেই শব্দের প্রতিধ্বনি শুনে আশপাশের বাস্তব অবস্থান ও দূরত্ব নির্ণয় করতে পারে। এমনকি অন্ধকারেও তারা শিকার ধরতে বা বাধা এড়াতে সক্ষম হয় এই অবিশ্বাস্য ক্ষমতার সাহায্যে। অনেকের ধারণা সব চামচিকা রক্ত খায়, কিন্তু এই ধারণাটি একেবারেই ভুল। পৃথিবীতে মাত্র তিনটি প্রজাতির চামচিকা রক্তপান করে, যাদের ভ্যাম্পায়ার বাট বলা হয় এবং তাদের প্রধানত ল্যাটিন আমেরিকায় দেখা যায়। বাকি অধিকাংশ চামচিকায় ফল, পোকামাকড়, পরাগরেণু, মধু অথবা ছোট ছোট প্রাণী খেয়ে জীবন ধারণ করে। ফলভোজী চামচিকা, এরা পাকা কলা, আম, কাঁঠাল, পেঁপে, লিচু ইত্যাদি ফল খায়। ফল খাওয়ার সময় এরা গাছের বীজ ছড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা বনায়ন এবং জৈব বৈচিত্র্য রক্ষায় অত্যন্ত জরুরি। পতঙ্গভোজী চামচিকা, এই ধরনের চামচিকা মশা, মাছি, মথ এবং অন্যান্য ক্ষতিকর পোকামাকড় খেয়ে থাকে। একটি বড় চামচিকা এক রাতে প্রায় এক হাজারটিরও বেশি মশা খেয়ে ফেলতে পারে, যা মশার উপদ্রব কমাতে এবং ফসলের ক্ষতি থেকে রক্ষা করতে কৃষকদের অনেক সাহায্য করে। কিছু প্রজাতির চামচিকা ফুলের মধু ও পরাগরেণু খেয়ে বেঁচে থাকে। এই প্রক্রিয়ায় তারা অসংখ্য গাছ এবং ফুলের পরাগায়নে সাহায্য করে, যা আমাদের বাস্তুতন্ত্রের জন্য অত্যাবশ্যক। কিছু প্রজাতির চামচিকা তিরিশ বছরেরও বেশি বাঁচতে পারে, যা তাদের আকারের অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের চেয়ে অনেক বেশি। অধিকাংশ প্রজাতির চামচিকা বছরে মাত্র একটি বাচ্চা জন্ম দেয়। এই বাচ্চা মায়ের বুকের দুধ পান করে বড় হয়। সুতরাং চামচিকা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।